আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 64 নাম্বার গুণবাচক নাম আল ওয়াহিদু। আল ওয়াহিদু, মহান আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি খানার লুকমায় লুকমায় যদি কেউ পড়ে, মানে এক লুকমা ভাত খাবে ওখানে পড়বে আল ওয়াহিদু, তাহলে তার মনোবল শক্তি বৃদ্ধি হবে। আবার কিছু ভাত নেবে, আবার ওখান তখন পড়বে আল ওয়াহিদু, তাহলে তার মনের শক্তি বাড়বে। তো আশা করছি আপনারা এই আলোচনাগুলোর মাধ্যমে উপকৃত হয়েছেন, আরও হবেন। তো আল্লাহ তাআলার 99টা নাম নিয়ে 99টা ভিডিও আমার চ্যানেলে আসছে, আপনারা দেখবেন। আর আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক দেওয়া, আমার কোনো ইমো নেই, whatsapp নেই। প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও যদি কেউ সাবধান না হয়, এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।